ফুরফরাজ শরীফ যাদেরকে কেন্দ্র করে ইসালে সভা হচ্ছে তাদের কোনো প্রতিনিধি কি আপনারা এই সাংবাদিক সম্মেলনে বা এই জলসা সংক্রান্ত সরকার কি সহযোগিতা করছে না করছে কারো কোনো বক্তব্য পেয়েছে ব্যাপারটা ঠিক এই ধরনের আজকে দাঁড়িয়ে গেল যেটা দেখতে পেলাম যে আমার বাড়ির অনুষ্ঠান কলকাতা থেকে কিছু মানুষ আসলো চারিদিকে কিছু লাইট লাগিয়ে দিয়ে বলে দিল যে আমরা চাই লাইট লাগিয়ে দিচ্ছি এটা ছাড়া আর কিছু হচ্ছে না ব্যাপারটা হচ্ছে গত বছর পর্যন্ত দেখেছিলাম একটা ফর্মাল লেটার আসতো যে অমুক জায়গায় মিটিং হচ্ছে পি যে জলসাকে কেন্দ্র করে আপনারা আসবেন দুর্ভাগ্যের বিষয় এই বছর থেকে ওই লেটার আসাও বন্ধ হয়ে গেল তাহলে কি রাজ্য সরকার এখানে বলছেন ফুটপাশি উন্নয়ন পরিষদের মাধ্যমে এই জলসার অনেক কাজ করবেন কিন্তু যাদেরকে কেন্দ্র করে জলসা যাদেরকে কেন্দ্র করে লাখো লাখো মানুষ আসবেন তাদের প্রতিনিধি কাউকে নিচ্ছেন না এটা কি বকলেবে এই জলসার কি রাস কি কন্ট্রোল করতে চাইছে রাজ্য সরকার এটা তো আমি ভাবে পাচ্ছি না আর যে উন্নয়ন পরিষদের যে কথা বলছেন যে খরচের কথা দেবে কিভাবে অ্যাকচুয়াল খরচ কত হচ্ছে না হচ্ছে যদি ঠিকঠাক বলে তো প্রশ্ন সম্মুখীন হয়ে যাবে কারণ পশ্চিমবাংলাতে বেশ কিছু ধর্মীয় অনুষ্ঠান আছে যেগুলোতে সব প্রচুর মানুষজন সমাগম হয় যেমন ফুরফ্রা শিল্পে আছে যেমন আপনার সাগরে আছে মেলা লাগে তারকেশ্বরে আছে আরও কয়েকটা ধর্মস্থানে বছরে নির্দিষ্ট সময়ে প্রচুর মানুষজন সেখানে সমবেত হয় বিভিন্ন ক্ষেত্রে সরকারের কি ভূমিকা নিচ্ছে কোনো জায়গায় এয়ার অ্যাম্বুলেন্স রাখলেও কোনো জায়গায় অ্যাম্বুলেন্স ঠিকঠাক পরিষেবা পায় না কোনো জায়গায় এক্সট্রা ট্রেনের ব্যবস্থা কেন্দ্র সরকার করলেও রাজ্য সেক্ষেত্রে আবার কোনো জায়গার ক্ষেত্রে নিয়মিত ট্রেনগুলোও চলে না এ বিস্তর ফারাক থাকছে সেই হয়তো কত টাকা খরচ করছে এক্স্যাক্ট সে ফিগারটা মা বলা থেকে এড়িয়ে গেলেন উনি ভক্তরা আসে তো এবছর বাংলাদেশের পরিস্থিতি একটু অন্যরকম দেখুন আর আসার সময় নয় ওরা অবশ্যই ভিজিটার এমনি ভিজিটার ভিসা নিয়ে আসছে মেডিকেল ভিসা ছাড়া এখন কোনো ভিসা আদান প্রদান হচ্ছে না ফলে আমাদেরকেও খারাপ লাগছে আমাদের প্রচুর ভক্ত আছে ভালোবাসার মানুষ আছে অবিভক্ত বাংলায় সেই সময় পীর মুর্শিদ আবু বাক্কাসিদ রহমতুল্লাহের ভক্ত এখনো বাংলাদেশে আছেন তারা এই বছরে আসতে পারলেন না তারা বৈধভাবেই আসেন আসতে পারলেন না ভিসা দিতে না পাওয়ার পারে কিন্তু এখন যেহেতু আমাদের দেশ যে একটা পলিসি নিয়ে চলছে এখন এই মুহূর্তে কাউকে ভিসা দিচ্ছে না আমার তো দেশ আগে অবশ্যই আমি আশা করবো বাংলাদেশ ইন্ডিয়ার সম্পর্ক আবার স্থিতিশীল হোক আবার পুনরায় ঠিক হয়ে উঠুক আর গত আগামী বছরই আসবে সাংবাদিক সম্মেলনে আজকে বিষ্ণাশী চক্রবর্তী রাজ্যের মন্ত্রী তিনি বললেন যে বর্ণবারে তুলনায় এবারে অত্যাধিক আধুনিক পরিষেবার ব্যবস্থা করা হয়েছে দেখুন কি পরিষেবা হচ্ছে না হচ্ছে আমি একজন পীরজাদা হিসেবে আমি কিছু জানি না আমার পিতা এখানকার পীর সাহেব একজন সিনিয়র মোস্ট পীর হিসেবে তিনিও জানেন না শুধু আমার পিতা নয় ফুরপুরাশিব যারা সিনিয়র মোস্ট সাহেবরা আছে জিজ্ঞাসা করুন এই বিষয়ে তারা কিছুই জানে না কি অত্যাধুনিক করছে তারাই জানে আমি আবারও রিপিট করতে বাধ্য হলাম যে আমার বাড়িতে অনুষ্ঠান হচ্ছে পাশের বাড়ির কেউ এসে বললো চারটে লাইট লাগিয়ে দিয়েছি এটা কতটা সত্যতা আছে সেটাও আমি বলতে পারবো না আর লাইট লাগানোর গ্রহণের যোগ্যতা মানে যতটুকুটা কতটা আছে সেটা আমি জানি না কারণ আমাকে তো কিছু জানা হয়নি কোথায় লাইট লাগাবো কোথায় ডুম লাগাবো কোথায় অত্যাধুনিক কি ব্যবস্থা গ্রহণ করছি সেটা আমাকে জানানো দরকার সেটা তো জানাইনি এই এই অনুষ্ঠানে উন্নয়ন পরিষদের ভূমিকা কী দেখুন অবশ্যই উন্নয়ন পরিষদের তো ভূমিকা রাখা দরকার উন্নয়ন পরিষদের সাথের সাথে এই অনুষ্ঠানটা যাদেরকে কেন্দ্র করেছে বিশ্যাবদেরকে কেন্দ্র করে লাখো মানুষ আসছে তাদেরও প্রতিনিধি থেকে একটা বসে একটা সুন্দরভাবে চকআউট করা দরকার যে এই এই মানুষ আসছেন এই এখান থেকে হয় এই এই জায়গায় আমাদেরকে এই করতে হবে যেটা গত বছর পর্যন্ত একটা ফরমাল লেটার অবধি আসছিল এই বছর ওই লেটারটাও দেয়নি তাহলে আমরা পিছিয়ে আমরা কী করে বুঝবো আমার তবে জানিয়ে রাখি এই সরকারে দুই তিন বছর লাস্ট দুই থেকে চার বছর যে এই পরিষেবা পাচ্ছে এর আগে পর্যন্ত বিনা পরিষেবাতেই ফুরফুরা শিল্পের লাখো কোটি ভক্তমরিদ আসেন তারা নিজস্ব দায়িত্ব নিয়ে আসেন সুশৃঙ্খল হয়ে আছে এবং সুশৃঙ্খল হয়ে ফিরে যান এই লাস্ট বিগত কয়েকটা বছরে সরকারের কিছু পরিষেবা দিচ্ছে পরিষেবা দেওয়ার নাম করে এটাকে যে হাইজাক করে নেওয়ার অপচেষ্টা চলছে সেটা কিন্তু এই বছরে যেন আমার একটা আমার একটা খটকা লাগলো কারণ এখানে জলসা হচ্ছে কোনো পি সাহেব সাথে সেই অর্থে কোনো কনসার্ন করেনি নির্দিষ্ট কয়েকটা পিজ্জাদা পি নিয়ে ফুরফোড়া শরীফ নয় তাদের সাথে আমার মনে হয় কনসার্ন করেনি খোরপুড়া শিল্পের সিনিয়ার্স মোর্স যারা পীর সাহেব আছেন তাদের কনসার্ন নিয়ে আমরা চলবে অভিযোগ যে এর মধ্যে বুঝতে দেখছেন দেখছেন দেখো আমি এটা বলতে পারবো না কারণ হিসাবই তো জানি না কত খরচ হচ্ছে কি দুর্নীতির কথা বলবো কত টাকা বরাদ্দ হলে আর কত টাকা খরচ হলে সেই তথ্যটা পাওয়ার পরই তোই প্রশ্ন করতে পারি যে আপনি এত টাকা বরাদ্দ করেছেন কিন্তু আমাদের নজরে যেটা দেখছি সেটা এত টাকা বরাদ্দ হয়নি এটা বলতে পারবো কিন্তু সেই হিসাবটাই দেখতে পাচ্ছি না দুর্নীতি প্রশ্ন গেলে আসবে কি করে আগে হিসাবটা দেখা তারপরে তো ধরুন এটা জানার জন্য আলাদা কোনো ব্যবস্থা করছে না অবশ্যই তো জিজ্ঞাসাবাদ করব সময়ের সাথে সাথে কিন্তু যাদেরকে জিজ্ঞাসা করা হয় তারা তো উত্তর দিতে চায় না উত্তর দিলে হয়তো আপনি যেটা বললেন সোর্সের মধ্যে ভূত হয়তো বেরিয়ে পড়তে পারে কেশনাসি চক্রবর্তীকে প্রশ্ন করা হয়েছিলো যে নয়াসি দিদি বলেছেন যে আমাদেরকে ডাকা হচ্ছে না বা আমরা কোনো বিষয়ে জানতে চাইলে আমাদের উত্তর দেওয়া হচ্ছে না দেখুন আপনি একজনকে জিজ্ঞাসা করেছেন তার উচিত হবে যথাযথ বুঝিয়ে দেওয়া এড়িয়ে যাওয়াটা আমার মনে হয় অনুচিত উনি এড়িয়ে গেলেন কেন নিশ্চিতভাবে ওনার কাছে কোনো উত্তর নেই শুধু তহা সিদ্দিকের এটা প্রশ্ন নয় এটা ফুলফুরা শিল্পের ইচ অ্যান্ড এভরি পিরসেপ পিরিজাদার প্রশ্ন যে এই বছরে যে প্রোগ্রাম নিয়েছে রাজ্য সরকার সেই কি কি পদক্ষেপ গ্রহণ করছে সেই বিষয়ে কোন পিসায় পিরজাদাকে জানানো হয়নি কেন তাহলে কি পিরজাদাদেরকে ও আমার বাড়িতে এসে অন্যজনকে বিবেচনা করবে পিসায় পিরজাদাকে সম্পূর্ণরূপে উপেক্ষা করেছে আর এটার আমি মনে করি এইটাই তো পিরসায় পিরজাদাদের একটা অংশ কারণ এই আগে পর্যন্ত সরকার একটা নির্দিষ্ট কয়েকজনের কাছে এসে ফুস ফুস করে করে দিত ভালো লাগত লড়সাদের কাছে এসে সরকার ফুস করে কিছু করে দিচ্ছে এবার আমাকেও উপেক্ষা গেছে এটা যদি সর্বজনীনভাবে পিসটা করতো সেই সেই সময় এটা করার সাহস দেখাতে পারতো না তো এখনও সময় আছে ফুলপুরার যাদের উদ্দেশ্যে আমার বার্তা মিডিয়ার মাধ্যমে আমার আমি তো বলবোই বলেছি যে কুলপুরা শরীফের এই ইউনিটিটা হওয়া দরকার যে সরকার এখানে একটা যদি লাইট লাগাই সেটা পিস সমস্ত পিসাবের সাথে আলোচনা করে লাগাতে হবে কিন্তু দুর্ভাগ্যের বিষয়ে বিগত বছরে দু তিনজনের সাথে হয়তো আলোচনা করে লাগিয়েছে এই বছর বছরে দুই তিনজনকেও উপেক্ষা করেছে

দু হাজার তেইশে কে জিতবে কে হারবে যখন রাজনৈতিক মঞ্চে থাকবে অবশ্যই বলবো সে পরিবেশটা যদি রাজনীতি থাকতো এটা রাজনীতির পরিবেশ নয় ওই প্রসঙ্গে আমি যাচ্ছি না কিন্তু একটা কথা যে এই যে টাকা আসছে নিয়ে যে হিসাব দিতে পারেনি কত টাকা আসছে আমরা তো জানতে পারছি না বিং পিরজাদা হিসাবে আমি বলতে পারি যে কত টাকা আসছে জানতেই পারছি না এমএলএ হিসাবে আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন আমি বিধানসভাতে প্রয়োজনে আমি যে এটা হচ্ছে নগর উন্নয়ন দপ্তরের পৌর বিষয়ক দপ্তরের মধ্যে পড়ছে উন্নয়ন পরিষদ তাকে জিজ্ঞাসা করতে পারি

গঙ্গাসাগর মেলায় যে টাকাটা খরচ করে সেটাও ক্যাকে রিপোর্টে আসবে ফুড ফ্রেন্ডশিপ উন্নয়ন পরিষদের মাধ্যমে ফুড ফ্রেন্ডশিপে ঐতিহাসিক একুশ বাইশ তেইশে ফাল্গুনে যে টাকাটা খরচ হচ্ছে সেটাও ক্যাকে রিপোর্টে থাকবে স্বাভাবিক ব্যাপার জানতে পারেন তিনি তারা কেউ কি মুখ্যমন্ত্রী আর ফিরা থাকিম সে উত্তর দেবেন এই প্রশ্নটা আমার থেকে গেল দেখুন প্রতি বছরেই মানুষ জনসংখ্যা বাড়ছে একে জনসংখ্যা এখানে মানুষজন ভিড়ও বাড়ছে দেখার বিষয় রমজান মাস অনেকে আশা করছি তো প্রচুর ভিড় হবে কারণ সেই প্রস্তুতি আমাদের নেওয়া হয়েছে সরকার কিছু লাইট লাগিয়ে দিয়েছেন কিছু হয়তো এই সময়ে ত্রিফলাগুলো জ্বলছে হাইমাস লাইটগুলো সব কটা জ্বলছে ঠিক কথা কিন্তু জলসা শেষ হয়ে যাওয়ার পরে ত্রিফলা একটাও সে অর্থে জ্বলে না হাইমাস লাইট কিছু সময় যাওয়ার পর লাইট কেটে গেলে নতুন করে রিপেয়ারিংয়ের সময় হয় না কিছু বাস পরিষেবা এখন স্পেশাল দিচ্ছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় একত্রিশ রুট যেটা বিখ্যাত রুট ছিল এক সময় ছাব্বিশ সাতাশ উপরে বাস চলতো আজকের দিনে একটাও বাস চলেনি মানে ফুরফুরা শিল্পে আসার জন্য সরকারের দুটো মাত্র হয়তো বাস পাবেন সারাদিনে এত বা একটা এত বড় তীর্থভূমি তো এটা কে উপেক্ষা করে আমরা প্রতি বছরে আমরা কাজ করে যাচ্ছি আমাদের ফুটফাশি পিসা পিজেদা এবং গ্রামের মানুষের যথেষ্ট সহযোগিতা আছে সবার উদ্যোগে আমাদের যে তীর্থযাত্রীরা যারা আসবেন যারা রোজা রেখে থাকবেন মানে ভিন্ন ধর্মের অনেক মানুষ আছে বিশেষ করে যারা এবছরে রোজা রেখে থাকবেন তাদের ইফতারির ব্যাপারটা থাকছে এবং ডিনারেরও একটা ব্যবস্থা আমরা করছি আমরা কুটসা ফির জাতা করছি এবং গ্রামের মানুষজন আমাদেরকে পূর্ণভাবে সহযোগিতা করছে খুব খুব দরকার হতো দুর্ভাগ্যের বিষয় রেলপথের কথা পার্লামেন্টে গিয়ে বাজেটের আগে কোনো সময় বলতে দেখি না সোচ্ছা হতে দেখি না যে ডানকুনি থেকে ফুলপুরা শরীফ তারকেশ্বর থেকে ফুলপুরা শরীফ বাড়ুপাড়া থেকে ফুলপুরা শরীর তিনটে রেল লাইন কিন্তু ফুলফ্রাশি হওয়ার কথা দুর্ভাগ্যের বিষয় সেই নিয়ে আর কোনো চর্চা হয় না আমরা রেল মিনিস্ট্রিকে চিঠি করেছি শুধু ফুলপুরা শরিম নয় ডানকুনি টু ফুলপুরা কে এক্সটেন্ড করে আটপুরে অব্দি মানে ভায়া ডানকুনি টু আটপুর ভায়া ফুলপুরা শরিম এই লাইনটার কথা বলছি কারণ আটপুর একটা ঐতিহাসিক জায়গা একটা ধর্মস্থান ওখানে ওখানে প্রচুর মানুষ যায় যাতে এই লাইনটা একসাথে চালু হয়ে যায় হয়েছে দেখুন উন্নয়ন হয়েছে আমি না বা তো বলবো না ছাপান্ন কোটি টাকার মতো দিয়েছে সেবার এবার উন্নয়ন হয়েছে লাইটে উন্নয়ন হয়েছে কি বাস কমিয়ে দিয়ে উন্নয়ন হয়েছে কত কিছু কাটমারিতে চলে গেছে সেটা ধরে বিস্তর বিতর্ক আছে সেই প্রসঙ্গে আমি এখন ঢুকতে চাইছি না আমি শুধু এত কটাই বলবো এতটুকু কথা বলবো উন্নয়ন হচ্ছে ঠিক যেমন আমরা বায়ুকে বাতাসকে আমরা ফিল করি দেখতে পাই না সেই মতোই কিছু আমি অস্বীকার করবো না কিন্তু এই ফুলপাড়া শিল্পের সাথে কানেক্ট হওয়ার জন্য নতুন কটা বাসকুট তৈরি হচ্ছে বিগত যে বাসরুটটা ছিল সেই বাসকুট টা বন্ধ হয়ে গিয়েছে বাস এর সাথে তিনি ধর্মীয় উৎসবে তাকমানি প্রসঙ্গ উঠিয়ে দিয়েছেন বলতে

বেশ কিছু লাইটের আর কিছু পানীয় জলের ব্যবস্থা করে দিচ্ছে কিন্তু এটা সাফিসিয়েন্ট না আরো আনুষঙ্গিক যেগুলো দরকার সেগুলো কিন্তু করেনি এক নম্বর দ্বিতীয় কথা এই বছরে যে ব্যবস্থা নিচ্ছে সরকার সেটা কর্পোরেশন পি সাহেব বা পিজাদারা দ্বারা কেউ জানে না